Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব লাল শাকের শুক্তো বা লাল শাকের স্যুপ। আর এই লাল শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর পেঁপে যেমন পেটের জন্য ভালো, আর লাল শাক হলো রক্ত স্বল্পতা দূর করে। চলুন লাল শাকের শুক্তো রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে লাল শাক আর পেঁপে। এখানে রয়েছে এক আটি লাল শাক আর একটা পেঁপের অর্ধেকটা পরিমাণ। পেঁপে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর লাল শাকগুলোও একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর লাল শাক আর পেঁপেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন শুক্তো রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। আর এখন পানি গরম হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব পেঁপেগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন পেঁপেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর লাল শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর ঢাকনা দেওয়া দরকার নেই, তাহলে লাল শাকের লাল রঙটা নষ্ট হয়ে যাবে। এরপর লাল শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য আরও 3-4 মিনিট অপেক্ষা করব আর মাঝে মাঝে নেড়ে দিব। আর এতে কোনো রকম মরিচ বা মশলা দেওয়া দরকার নেই।
এখন লাল শাকগুলো সিদ্ধ হতে হতে এখানে দেখুন 3-4টা চিংড়ি মাছ বেটে নিয়েছি। এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ আটা, সামান্য একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর আপনারা চাইলে আস্ত চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন পেঁপে আর লাল শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ফোড়ন দেওয়ার জন্য ঢেলে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর চিংড়ি বাটাগুলো দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে নিব। আর বড়াগুলো গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে আর বড়াগুলো কড়াই থেকে ওঠানোর দরকার নেই। এরপর এর মধ্যেই ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, একটু কালো সরিষা আর একটু মেথি, সব মিলিয়ে আধা চা চামচ পরিমাণ হবে। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করা শাকগুলো ঢেলে দিব আর শাকগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন শাকগুলো ফুটে উঠেছে। এরপর ঝোল একটু ঘন করার জন্য 1 চা চামচ আটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব। আর স্বাদ মতো 1 চা চামচ চিনি আর পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার লাল শাকের শুক্তো গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার লাল শাকের শুক্তো।
আর এইভাবে শুক্তো রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।